Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আমি এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, এসে আমি এখন দুধের দোকানে ঢুকলাম। এখান থেকে একটা মেট্রো ডেয়ারি নিলাম, আর এখান থেকে সামনে মুদিখানা দোকান রয়েছে, এখান থেকেও কিছু খাবার নিয়ে যাব। বিস্কিট নেই ঘরে কিছু, তো কিছু বিস্কিট নেবো। এই প্রাণের বিস্কিটটা খেতে, টোস্টটা খেতে কিন্তু দারুণ লাগে গার্লিংয়ে। এটাও কিছুটা নিলাম, আর নানান রকম মিক্স মিলিয়ে নানান ধরনের বিস্কিট নিলাম ছেলে মেয়ের জন্য। তো চলে এলাম এখন সকাল সকাল। আজ আমার ছাদ বাগানে প্রচুর ড্রাগন ফল পেকেছে, তো ড্রাগন ফলগুলো তুলবো। আকাশে আজকে দেখছি বেশ মেঘও করে এসছে। তো দেখো আজ আমার ছাদ বাগানে পুরো ড্রাগন ফলে পেকে লালে লাল, প্রচুর ড্রাগন ফল হয়েছে। তো আমি তো বাড়িতে ছিলাম না অনেক দিন, যখন গাছে খাবারটা ঠিক মতন দেওয়া হয়নি, তাই এবারে দেখছি ড্রাগন ফলগুলো খুব একটা বড় হয়নি, মানে পুষ্ট হয়নি। তো যাই হোক, প্রচুর ড্রাগন ফল পেকেছে। তো বৃষ্টিও আসবে, মেঘ করেছে খুব, তো ভাবলাম ঝিরিঝিরি দু এক ফোঁটা বৃষ্টি পড়ছেও, তো আমি ভাবলাম আগে ড্রাগন ফলগুলো সব তুলি আজ। আর তা না হলে আমার গাছের ড্রাগন ফল তো খুব মিষ্টি, পিঁপড়ে বেশি পেকে গেলে পিঁপড়েতে পুরো ছিদ্র করে দেয় এসে। তার জন্য আজকে এই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, তার মধ্যে ড্রাগন ফলগুলো তুলতে বসেছি। দেখো আটখানা ড্রাগন ফল তুললাম, এখনও রয়েছে গাছে, এখনও দু তিনটে ফল রেখে দিলাম। এ দুটো এগুলো তুলবো না, এগুলো একটু বড় বড় হয়েছে, তা এগুলো আরও দু একদিন থাকলে আরও সুন্দর পারে পাকবে আর কি। তো এগুলো থাক গাছে এখন বেশ কিছু। আর দেখো প্রতিটা গাছের ডালে ডালে সুন্দর কুড়ি এসে গেছে। আর এই গাছটাতে দেখো একদম গোড়ার দিকে কুড়ি এসছে, এরকম কখনো আসে না, এবার প্রথম দেখছি। তো সব ড্রাগন ফল নিয়ে এখন যাই নিচের দিকে, কারণ এখনও বেলা হয়ে গেছে, ছেলে মেয়েদের জন্য ব্রেকফাস্ট তৈরি করতে হবে। তো সব নিয়ে এখন চলে এসেছি। ড্রাগন ফলগুলো একবারটা কেটে তোমাদের দেখাই কেমন। আর ভেতরটা তো দারুণ হয়, এত সুন্দর লাল আর খুব মিষ্টি আমার কাছে ড্রাগন ফলগুলো। দেখো ভেতরটা একদম পুরো রসালো আর পুরো গাছ পাকা, কত সুন্দর দেখো। আর ভিতরে পুরো পিঙ্ক কালার, দেখতে খেতে দেখতেও যেরকম সুন্দর, খেতেও কিন্তু দারুণ মিষ্টি। তো ড্রাগন ফল কেটে খেয়েও নিলাম। তা এখন একটু ছেলেমেয়েরা ভালোবাসে খেতে নান, তো নান আমার মেয়ে যেহেতু তেলের জিনিস একদম খেতে পারে না, তার জন্য নানটা করলে একদম তেল ছাড়াই করব, তো তার জন্য নান রুটি বানিয়ে নিচ্ছি ওর জন্য সকালে ব্রেকফাস্টে। আর একটু চিকেন রান্না রয়েছে, তো চিকেনটাও দিয়ে ও খেয়ে নেবে, নান রুটি বানিয়ে দেবো এখন। এই তেলের শিশিটা কী করেছে দেখো, তেলই বেরোচ্ছে না, পরিষ্কার করতে দিয়েছি, কাজের লোক থাকলে কাজ আরও বাড়িয়ে দেয়, হ্যাঁ নিজেরা যেরকম করি ওরা থাকলে মনে হয় আরও কাজ আমাকে বাড়িয়ে দেয়। তো দুধ আর দিয়ে দিয়েছি, দই দিয়ে বেকিং পাউডার আর বেকিং সোডাও দিয়ে দিলাম, দিয়ে এটা ময়দাও দিয়ে দিয়েছি, একটু চিনি দিলাম, লবণ দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য এটা মেখে ভালো করে কুড়ি পঁচিশ মিনিটের জন্য এখন রেস্টে রেখে দেবো। একটা কাপ ভিজা কাপড় দিয়ে ঢেকেও রেখে দেবো, সুন্দর এটা সেট হয়ে যাবে, তারপরে এটা বানাবো। আর ছেলে মেয়ে এগুলো খেতে দারুণ মানে পছন্দ করে আর কি। তো ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠে ওরা খাবে। তো আমার যে কিচেনে যে রান্না করে আর কি যে বউটা, সেও এসে হালকা কিছু রান্না করে দিল দুপুরের জন্য। তো আমি ভাবলাম না, আমি ব্রেকফাস্টটা আমিই বানাবো। এগুলো তো ও একদমই পারবে না, ওকে বলে দিলেও পারবে না, তার জন্য আমি নিজেই এগুলো তৈরি করছি। হ্যাঁ, আর আমার মনে হয় কাজের লোক যত থাকে এরা আরও আমাকে কাজ উল্টো বাড়িয়ে দেয়, তার কারণ সমস্ত কিছু এলোমেলো করে দেয়, পরিষ্কার তো করেই না, আর বরং নোংরা করে রেখে দেয়। সেগুলোকে আমাকে আবার গুছিয়ে গুছাতে আরও সময় লাগে। হ্যাঁ, তো যাই হোক, দেখো এইভাবে লেচিগুলো করে এভাবে একটু একটু হাতের মধ্যে দিয়ে এভাবে রোল রোল করে এভাবে দিলে এটা সুন্দর ফোলেও ভালো আর সুন্দর সফট হয়। তো সমস্ত লেচিগুলোকে আমি এরকম করে নিচ্ছি, জলদি জলদিও হয়ে যাবে। এখন দেখো এটা তো ভিজা ন্যাকড়া দিয়ে আবার একটু ঢেকে দিলাম। ওরা ঘুম থেকেও উঠে গেছে, ছেলে মেয়ে উঠে গেছে। এখন দু একটা গরম গরম বানিয়ে দেবো, গরম গরম খেতে ওদের বেশ ভালো লাগবে। এখন কিছুটা ধনে পাতাও কুচিয়ে নিয়েছি, কয়েকটা ধনে পাতা এর উপরে দিয়ে দেবো। ধনে পাতা দিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগে। আর নানটা করার পর এর উপরে একটু বাটার ব্রাশ করে দেবো। বাটার তো আমার ছেলে একদম আবার বাটার খাবে না, মেয়ে একটু খাবে, আর আমিও একটু ভালোবাসি, বাট ছেলের নানে বাটার দিলেও একদম পছন্দ করে না। তো দেখো এখন আমি এটা দিয়ে তাওয়ায় দিয়ে একদম তেল ছাড়া, আর তেল ছাড়া যেহেতু সুন্দর উঠে যায়, একটু নিচে জল লাগিয়ে দিয়েছিলাম, দেখো সুন্দর উঠে গেল, উপর নিচ সুন্দর হয়ে গেছে। এখন আমি একটু বাটার ব্রাশ করে দিয়ে দেবো, দু তিন পিস নানে বাটার ব্রাশ করব, কেননা ও ছেলে আবার খাবে না, তো যার জন্য অল্প করেই করে নিচ্ছি। এটা খেতে কিন্তু একদম আর কি বলবো দোকানের মতনই হবে, তার থেকে বরং আরও ভালো হয় খেতে। তোমরাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখো, খুবই ভালো। তো যাই হোক, অনেকটা আজকে অনেকটা মেখে ফেলেছি ময়দাটা আর কি। এতটা তো বানালে আমরা খেয়ে পারবো না, তো কিছুটা আমি বক্সে রেখে দিলাম। বক্সে গোল গোল করে একটু রোল করে রেখে তারপরে একটু ময়দা ছড়িয়ে দিয়ে রেখে দিয়েছি, সন্ধ্যাবেলায় ওটা গরম গরম ভাজবো। তো এখন বেশ কিছু করে নিচ্ছি, যে কটা খাবে। তো এই এটা এতটাই মোটা হয় যে একটার বেশি তুমি দুটো খেলে তোমার পেট খুব বেশি ভরে যাবে, অনেক মোটা মোটা থাকে এটা। তো যাই হোক, এটা এখন সকালের জলখাবার। এই দেখো একটু জল লাগিয়ে দিলাম একটা পিঠে, এই জলটা লাগিয়ে দিলে সুন্দর তাওয়াতে সেট হয়ে যাবে। আর তাওয়াতে কোনো তেল দিইনি, শুকনো তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো সুন্দর বাবলস এসে গেছে উপরের পিঠটাতে। তখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি উল্টো করে দেবো তাওয়াটা। তো এভাবে আমি সমস্ত নান তৈরি করে নিই। জল আর এটা ধনে পাতা নিলাম, অনেকগুলো হয়েছে, তো এগুলো অতগুলো আমি আর ভাজবো না, কিছুটা ভেজে ওদেরকে দিয়ে দেবো গরম গরম। আজ আমার পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। দেখো একদম উল্টো পিঠটাও সুন্দর হয়ে গেল, নিচটাও সুন্দর হয়ে গেছে, দুটো পিঠই সুন্দর হয়েছে এবং খুব সফট হয় খেতে। তো বাড়িতেই যদি এত সুন্দর করে বানিয়ে নেওয়া যায় তাহলে বাইরের খাবারটা আমরা কেন খাই এত? তো বাড়িতেই এরকম বানাতে যদি কোনো ঝামেলাই না থাকে, ঝটপটই হয়ে যায় বানানো। কিছুটা সময় তোমার ম্যাম সমস্ত কিছু মেখে একটু রেস্টে রেখে দিতে হবে, তারপরে এভাবে বানানোর সময় বানাতে আর বেশি সময় লাগবে না, ঝটপটই বানানো হয়ে যাবে। তো যাই হোক, এগুলো আজ তো ড্রাগন ফল তুললাম প্রচুর, আর গাছেও প্রচুর ড্রাগন ফল হয়েছে, আর উপরে তো আমার ছাদ বাগানে প্রচুর শাক হয়েছে। আজ মেঘ দেখে, আকাশে মেঘ দেখে, হালকা হালকা বৃষ্টি দেখে আমারও খুব ভালো লাগছে। তার কারণে আজ আর গাছে জলও দিতে লাগেনি, আর গাছে একটু জলটা পেলে শাকটাও আমার দারুণ হবে। ডাঁটা শাকগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে ছাদে, আর একদম ঝোপালো তৈরি হয়েছে। এত সুন্দর ঝোপালো শাক হয়েছে না উপরে। আর শাক তুলতে গেলে ঝুড়ি ঝুড়ি শাক তুলে নিয়ে আসি, মনে হয় যেন খেতেই চলে এসেছি, দারুণ লাগে। এত যে পরিশ্রম করি ছাদ বাগানের জন্য, তখন কিন্তু আর এই কষ্টটা লাগে না। আর কদিন পরে তো আরও ড্রাগন ফল হবে, গাছ ভর্তি, একদম ছাদ ভর্তি ড্রাগন ফল। এই তো সবে শুরু, এই সবে শুরু হলো আমার ড্রাগন ফল পাকা। এই প্রথমেই আমি ড্রাগন ফল পারলাম, এর আগে তো আমি এখনও তুলিনি। দেখো এটা কত সুন্দর একদম টোপা টোপা হয়ে গেছে ফুলে, একদম না বড় একটা বাবলস এসছে। আর এরকম হলে খেতে কিন্তু নানটা বেশ ভালো লাগে, ভেতরটায় সুন্দর সফট সফট হয়। আর যাই হোক, এগুলোই তুলে নিলাম নান, আর বানাবো না এখন বেশি। রাত কাল সকালে বা রাত্রের দিকে বানিয়ে নেবো, অনেকগুলো বানিয়ে ফেলেছি। তা আমি যেটা খাবো আমারটা একটু বাটার ব্রাশ করে দিই, আমার বাটার লাগিয়ে দিলে খেতে বেশ ভালো লাগে। তো এটা আমি এখন একটু, আমি তো অনেক সকালে উঠেছি, বড্ড খিদেও পেয়ে গেছে, একটু খাবার খেয়ে নিই এখন। চিকেন রয়েছে, তো চিকেন দিয়ে আর আলাদা করে আর সকালে কিছু আর এর জন্য রান্না করিনি, কষা চিকেন ছিল তো চিকেন দিয়েই এখন এটা খেয়ে নিচ্ছি। ভেবেছিলাম পনির বানাবো, তো সময় আর পেলাম না, দেরি হয়ে গেছে, তার জন্য এটা দিয়েই এখন খেয়ে নিচ্ছি। বেশ সুন্দর হয়েছে কিন্তু খেতে, খেতে ভারী টেস্ট লাগছে। তোমরাও এর একবার বানিয়ে খেয়ে দেখো, খেয়ে আমাকে বলো কেমন লাগে খেতে।
তো আজ যেহেতু আমি পরেই রান্নাবান্না করলাম, সমস্ত রান্নাঘর এখন এলোমেলো রয়েছে, রান্নার বউটা চলে গেছে বৈশাখী, তো আমাকে একটু এখন কিচেনটা একটু ক্লিন করে রাখতে হবে। কেন বৈশাখী চলে গেছে, ওর কাজ হয়ে গেছে, আমি তো একদম এগুলো করতে গিয়ে একদম এলোমেলো করে ফেলেছি। তো সব খাবারগুলো এখন ধরে ধরে টেবিলের মধ্যে নিয়ে রাখি, কেননা এখানটাতে একটু একটু ক্লিন করতে পারবো তাহলে। আর ভাতটা যেহেতু করা হয় আমার রাইস কুকারে, তো রাইস কুকারটা একটা গাটা একটু একটু কাপড় দিয়ে মুছে দিলেও কিন্তু হয়, সেটা আর এরা দেয় না। সমস্ত সব অপরিষ্কার থাকতে এরা ভালোবাসে, সেগুলোকে একটু পরিষ্কার করে রাখলে ভালো লাগে। আর বলে আমি পারি না, কাজের লোক দিয়ে কাজ করানো সত্যিই কষ্টদায়ক। তো যেহেতু বৈশাখী চলে গেছে, এখন আমাকে একটু সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে, গুছিয়ে নিয়ে একটু পরিষ্কার করে। আর এই রাইস কুকারটার মধ্যে তো ভাত করে, আর রাইস কুকারটার গায়ে একদম নোংরা পড়ে থাকে, সেগুলো পরিষ্কার করে না, এটাকে একটু মুছে দেবো এখন আমি। তো রাইস কুকারে আমি ভাত করি, কিন্তু মারটাকে রাখি না, আমি কিন্তু মার ঝরিয়ে দিই, যেহেতু আমার মেয়ে মার থাকলেও ভাত খেতে ভালোবাসে না, তো মারটা আমি বেশি করে একটু জল দিয়ে দিই, জল দিয়ে মারটা গেলে দিই, তাহলে ঝরঝরে ভাত হয়ে যায়, একদম হাঁড়ির ভাতের মতনই ভাত হয়ে যায়। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও, সঙ্গে থেকো। বাই।